হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতা সিম্পল লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে আসলাম বাড়িতে, আর এখন ঘড়িতে টাইম 2:15। আয় তীর্থ।
তো আসার একটু পরেই মা বলল খেয়ে নে। আমার খিদেও পেয়েছিল সত্যি কথার জন্য, আর দেরি করিনি। তো দেখো আমি কিন্তু শাক খেতে খুব ভালোবাসি, তাই কিন্তু মা শাক রান্না করেছিল, আর ছিল লাউ ঘন্ট মাছ দিয়ে।
তো এখন আমাদের বাড়ির বাগানটা এরকম হয়েছে, আপাতত সেইরকম কোনো গাছ নেই।
পেঁপে দাও, পেঁপে পেঁপে
গাছ আছে মানে গাছে ফল নেই, পেঁপে গাছে খালি পেঁপে আছে কয়েকটা, লিচু গাছ ফাঁকা, আম গাছ ফাঁকা।
পেঁপে পাইটা পিছনে পিছনে
আর এই দেখো মার লঙ্কা হয়েছে গাছে। পাপা পাপা এদিকে চলে আসো,
নিব।
বালু আছে। আর এগুলো কি দেখাবো তোমাদের বাড়ির পিছন।
বাড়ি
আমাদের এখানে জঙ্গলটাই বেশি, ফরেস্ট এরিয়া তো জঙ্গল জঙ্গল।
মারতে একটু দুই মিলে হি মারতে একটু একটা দিয়ে মারো, জোরে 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 দিয়ে মারো না।
এই যে বাবুই দেখো, আমি সোয়েটার পরবো, ভাতটা খেয়েই ঠান্ডা লাগছে প্রচন্ড পরিমাণে। বাবা আসছে, বাবা ফোন করলো, বাবা আসবে। আর আমাদের এখানে তো কোচবিহারে রাসের মেলা হচ্ছে, তো এখন বাবা আসলে আমি, মা, বাবা আর মিঠি, বাবুই যাবো মেলাতে। বললাম চল একটু ঘুমাই, বাবুকে নিয়ে একটু ঘুমোতে পারলে ভালো হতো, আমার না মাথাটা ব্যথা করছে। তো ঘড়িতে টাইম মোটামুটি 4টা, আর দেখো অন্ধকার হয়েই যাচ্ছে। আমরা কিন্তু একদম রেডি মেলায় চলে যাওয়ার জন্য। তো দেখো এই যে কুর্তিটাই পরেছি, এই তো। আর দেখাচ্ছি মিঠি কেমন রেডি হয়েছে, বাবু কেমন রেডি হয়েছে, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। এই যে মিঠি।
তো মোটামুটি দেখো টোটোতে উঠেও পড়ছি, আর কিন্তু সন্ধ্যাটাও হয়ে যাচ্ছে। তো প্ল্যান ছিল একটু তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসার। বাবারও যেহেতু পায়ের একটু প্রবলেম, তো তার জন্যই যে তাড়াতাড়ি গিয়ে একটু তাড়াতাড়ি চলে আসবো। তো মেলায় পৌঁছে গেছি, এই তো।
কোনটা?
তো ঘোরাঘুরির পর্ব শেষ, এখন একটু খাওয়া দাওয়া করে নিই। তো দেখো মিঠি কী করে চিকেন ললিপপটা খাচ্ছে, আর আমি এদিকে পাপড়ি চাট খেয়েছিলাম আর দই ফুচকা খেয়েছিলাম।
তো কালকে কিন্তু বেশ ভালোই মজা করলাম মেলাতে। তো আর এটা দেখো তার পরের দিনের ভিডিও। হঠাৎ করেই প্ল্যান হলো যে ছোটো মাসির বাড়ি জলপাইগুড়ি, তো সেখানে ঘুরতে যাব। তো মারও 2 দিনের ছুটি ছিল, আর বাবাও বললো ঠিক আছে চল তাহলে ঘুরিয়েই নিয়ে আসি, তো তার জন্যই যাওয়া। তো দেখো টিকিট কাউন্টারে এসেছি, টিকিটটা কেটে এখন সোজা জলপাইগুড়ি।
বাবুই বেশি ওইদিকে যাও না।
এখানটা দিয়ে দেন, এখানে দিয়ে দেন। আরে উপরে দিয়ে দাও না, এখানটা ফাঁকা আছে।
তো মাত্র নামলাম ট্রেন থেকে, এখন যাচ্ছি মাসির বাড়ি। চলো এখন ঘড়িতে টাইম মোটামুটি 2:45টার কাছাকাছি। রোদের জন্য কিচ্ছু দেখতে পাচ্ছি না। চলো পরে দেখা হচ্ছে। এটা কোথায় রাখলাম?
একদিকে বন্ধ করে দিচ্ছে।
কি ছুটির ইসের সময়
আমি তো আরো আগে।
তুই তো কত শিউলির বিয়েতে।
তো পৌঁছে গেছি মাসির বাড়ি। আর এই যে বোন মানে মাসির মেয়ে তো বের হয়েছে আমাদেরকে welcome করার জন্য। তো এই দেখো আমাদের মাসির বাড়ি। তো চলো অনেকদিন পরেই আসলাম মাসির বাড়িতে, লাস্ট মনে হয় 2 বছর আগে এসেছিলাম। তো তারপরে এই যে আজকে আসা।
তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে আসলাম। আসো একটু মোবাইলে আসো, হাই করে দাও, হাই করো।
হাই।
তো খাওয়া দাওয়া করে আসলাম একটু মাসির ছাদে। দাঁড়াও ছাদটা, আয় মিঠি পড়ে যাবে। ছাদটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও।
তো দেখো মাসি কিন্তু সারা ছাদ জুড়েই মোটামুটি গাছ লাগিয়ে রেখেছে, ফুলের গাছ, খুব সুন্দর সুন্দর ফুল গাছ। মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটাকে দেখবো, কি সুন্দর ফুলগুলো। তো আমার তো গাছ খুবই ভালো লাগে, তার মধ্যে যদি এরকম সুন্দর সুন্দর গাছ হয় সেটা কার না ভালো লাগবে বলো।
সত্যি সত্যি গাছগুলো দেখছিলাম, ভালো লাগছিল ছাদে বসে থাকতে বা দেখতে। আর মিঠি বাবু এইদিকে অনেক দিন পর ওরাও বাড়ির থেকে বের হয়েছে, মনে হচ্ছে ওদেরও মানে খুশির পরিমাণটা একটু বেশি। আর এইদিকে বসে বসে দেখলাম মাসি আচার রোদে দিয়েছিল, আমের আচার, তো সেটার আর লোভ সামলাতে পারলাম না, ভাত খেয়ে এসেই দেখো খাচ্ছি আচার। মা একটু বকাবকি করছিল যে এখন খাস না, তাও কি হবে বলো, আচার দেখলে তো আর <laughs> লোভটা ঠিক থাকে না। তো ওই তো দেখো ওই হলুদ গেঞ্জি পরা ওই বাচ্চাটা আমার মাসির ছেলে, মাসির এক ছেলে এক মেয়ে আর মেসো মাসি, এই তো। আর দেখো ওদের পেঁপে গাছটাও কি সুন্দর একদম ছাদে এসে পৌঁছেছে। আর এদিকে মাসি কিন্তু ড্রাগন ফ্রুট গাছও লাগিয়েছে, তো এটার থেকে ফল হলে তো খাওয়াই যাবে। যাই হোক, যদি আসি পরের বার বা তারপরের বার, তখন নিশ্চয়ই গাছটা বড় হয়ে যাবে। আর এদিকে দেখো গাছে দেওয়ার জন্য মাসি সার বানিয়ে রেখেছিল। তো বেশ মজাতেই কাটলো বিকেলটা। বাবু মিঠিকে দেখে তো তোমরা বুঝতেই পারছো ওরা কতটা খুশি হয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখো, আর এই দেখো গাছগুলো তোমাদের আরেক ঝলক দেখিয়ে দিই। আর এইদিকে কিন্তু দেখো একটা সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো স্ট্রবেরি গাছে একটা স্ট্রবেরিও হয়েছে, কি সুন্দর। তো চলো, এই তো গেল মাসির বাড়ির আর মেলার দুটো মিলে একসাথে আর কি জগা খিচুড়ি ব্লগ। তো তোমাদের খুব শীঘ্রই একটা ভালো গুছানো ব্লগ আমি গিফট করব, তো তার জন্য অপেক্ষা করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে।